রাতের অন্ধকারে এক মানুষ হঠাৎ দেখল, সে দাঁড়িয়ে আছে এক আগুনের নদীর ধারে, যেখানে পানি নয়, তরল আগুন ঢেউ তুলছে। নদীর ওপারে দেখতে পেল একদল মানুষ আগুনে জ্বলতে জ্বলতে চিৎকার করছে, কিন্তু তাদের শরীর পুড়ে ছাই না হয়ে আবার ঠিক হয়ে যাচ্ছে, তারপর আবার পুড়ছে। এক ফেরেশতা বজ্রের মতো কণ্ঠে বলল, এরা দুনিয়াতে গুনাহ করে হাসত, আজ আগুন তাদের হাসি কেটে নিয়েছে। হঠাৎ সে দেখল এক বিশাল কালো ছায়া নদী থেকে উঠে আসছে। চোখ দুটো কয়লার মতো লাল, হাতের ভিতর রয়েছে আগুনে গরম লোহার বল্লম। ছায়াটা আগুনে পুরা লোকদের দিকে তাকিয়ে বলল, দুনিয়াতে তওবা করতে সময় ছিল, আজ আগুনই তোমাদের বাসা। তারপর নদীর ভিতরে এমন ঝড় উঠল যেখানে আগুন সুনামির মতো উঠে মানুষদের আবার নদীর মধ্যে ছুঁড়ে দিচ্ছে। শেষে সে মানুষ দেখল একজন আগুনের মধ্যে পড়ে চিৎকার করছে, হে আল্লাহ, এক সেকেন্ডের জন্য ফিরে যেতে দাও, এক সেজদা করব। কিন্তু ফেরেস্তার উত্তর শুধুই, আজ কোনো সেজদা নেই, আজ শুধু আগুন।